মক্কার দলিল আপনার মুখে মক্কার দলিতার শোভা পায় না আপনার মুখে মক্কার দাও শোভা পায় না মক্কায় যেভাবে নামাজ পড়ে আপনি সেভাবে নামাজ পড়ে মক্কায় বুকে ওটা আপনি চোখে দেখেন মক্কায় নামাজটার নাম তারাবি নামাজ নয় কিন্তু এদেশের মাটিতে তারাবি বলে প্রচার করছেন আমলে সালাতือน নির্ভেজাল আমল আর নির্ভেজাল আমল পাওয়া যাবে কোথায় বাজারে নয় গাছে নয় আটলান্টিক মহাসাগর ও সাহারা মরুভূমির ভিতর ও নয়

যারা বিশ্বাস করেন তাদের দলিল আছে এখন যেহেতু আল্লাহ সলে হাত বললেন কেন সঠিক আমল করতে হবে কেন বললেন যেহেতু কেমত পর্যন্ত ভুল আমলের পাশাপাশি থাকবে বিদায় সঠিকটা করতে বলছেন যদি ভুল আমল না থাকত তাহলে আমিল সলে হাত শব্দ ব্যবহার করতেন না আমল বললি হতো আমলের সলে বলার প্রয়োজন লক্ষ্য করে দেখুন আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম তার কথাই চূড়ান্ত সিদ্ধান্ত কথা ঠিক কিনা ফালা লাই মেনুনা লা আই হাক কে মৌকা ফিমা সাজারা বাই রহম আল্লাহফাক বলছেন সাবধান তোমার রবের কসম যে তোমার রবের কসম সেই পর্যন্ত তারা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে তোমাকে বিচারক নিযুক্ত না করবে অর্থাৎ প্রত্যেকটি বিষয় একমাত্র চূড়ান্ত সিদ্ধান্তকারী হিসাবে গ্রহণ করতে হবে একজনকেxref একজনকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দখন যতটুকু যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন তা তখন ততটুকু সেইভাবে সিদ্ধান্ত দেয়ার নামই হলো আল্লাহকে মানা এর ব্যতিক্রমগণ সে আল্লাহকে মানল না অন্য কিছু মারলো আমল করলো সে ঠিকই কিন্তু সঠিক আমল করল না সম্মানিত উপস্থিতি আল্লাহ রসুল সাল্লাসাল্লাম তার স্ত্রী আয়সা সিদ্দিকা রাজিয়াল্লাহ তালানহা তার কাছে জিজ্ঞেস করা হলো যে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াসাল্লাম রমজান মাসে রাত্রে কয়ে রাকাত নামাজ পড়তেন রমজান মাসে রাত্রে কয়ে রাকাত নামাজ পড়তেন

তিনি তার স্বামীর সম্পর্কে ভালো জানতেন রাত্রে আমল সম্পর্কে তিনি বলেছেন আল্লাহ রসুল সাল্লাম কখনো রাত্রে প্রশ্নটা হলো রমজান মাসে রাত্রে কয়ের আকাত নামাজ পড়ে উত্তর দিলেন রমজান হোক অথবা রমজানের বাহির হোক কখনো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চার চার আট এবং বিতের তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মুসলিম শেষ এসেছে এসার নামাজ থেকে নিয়ে ফজর পর্যন্ত এই ফাঁকা সময়ে বিশ্ব নবী মোহাম্মদ এগারো রাখা বিতির সহ এগারো রাখাতের বেশি নামাজ কখনো এসার থেকে নিয়ে ফজর পর্যন্ত এই ফাঁকায় আল্লাহ রসুল জীবনে কখনো বিতির সহ এগারো রাখাতের বেশি পড়েন নাই মেস কাতের এগারো শত বিশ নম্বর আদেশ খুলে দেখুন মুসলিমের আদেশ মেসকাতের এগারোশো বিশ তাহলে এই হাদিসটা হলো মুসলিমের আগে বোখারি এই দুইটি দলিল হলো বোখারি আর মুসলিমের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হাদিস এটা আমরা বলি নাই হারাফি মজাহের বড় একজন আলেম মৌলানা আহম্মদ আলী শাহরনপুরী যাকে বলা হয় তিনি বোখারি হাসিয়া লিখেছেন বোখারি যে এখন হাসিয়া টিকা লেখা অরিজিনাল বোখারি এটা হারাফি মজাহের বড় আলেম যিনি আহমদ আলী সাহারুনপুরী

এই জন্য তাদের কথাকে আমরা মেনে নিয়েছি স্বাগতম জানিয়েছি কিন্তু তারা লেখন ঠিকই কিন্তু আল্লাহ রাকাতের বেশি পড়তেন না আরবি বোখারি দিল্লির রশিদ প্রেসের সভা প্রথম জিল একশত চুয়ান্ন পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনের নিচে দলিল পাবেন তাহলে বিশ্ববিখ্যাত সর্বশ্রেষ্ঠ দলিল বোখারি আর মুসলিম তার মধ্যে পাওয়া গেল আল্লাহ রসুল সাল্লাম কোথাও পাবেন না যে তারাবি নামাজ আর তাহাজ নামাজ আলাদা এ কথা আল্লাহ রসুল জীবনে কোথাও বলেন নাই একবার না হাজার বার বলছি নাই যদি কেউ দেখাতে পারেন গালাগালি নাই কোনো ফাঁসাফাতি ফাঁসাদি নাই কোন গন্ডগোল নাই দেখাইতে পারলে দলিলটা যদি সঠিক হয় আমরা মেনে নিতে বাধ্য কথা ঠিক কিনা কথা ঠিক বুঝতে বলবেন যে হ্যাঁ মক্কায় বিশ্বাঘাত পরা হয় দলিল তাদের একটা আছে কোথায় পড়া হয় মক্কায় বিশ্বাঘাত পড়া হয় এরা মক্কাও মানে না আমি জিজ্ঞেস করি মক্কার দলিল দেন লজ্জা করে না মক্কার দলিল দেন আপনার মুখে মক্কার দলিল দেওয়ার শোভা পায় না আপনার মুখে মক্কার দলিল দাও শোভা পায় না যেহেতু মক্কায় যেভাবে নামাজ পড়ে আপনি সেভাবে নামাজ পড়েন না মক্কায় বুকে হাত বাঁধে ওটা আপনি চোখে দেখেন নাই মক্কায় জোরে আমিন বলে ওটা আপনি চোখে দেখেন নাই মক্কায় রফুলিয়ে দেন তিনবার করে একটা ওটা আপনি চোখে দেখেন নাই আপনার চোখে কি বিড়াল প্রসাদ আপনি ওগুলো দেখেন না মক্কায় বিশ শেখাত হয়েছে ওটা দেখেন শেখাত বইলে সাইডে দিলেন কিন্তু দুই মামে এটা পড়েন না তা বলেন না কেন ওইটা বললে মাঝাব ঠিক থাকে না তাহলে নামাজটার নাম রাতের নামাজ দুই নাম্বার এ নামাজটি বিশ রাকাত সঠিক নয় আট রাকাত সঠিক বা দশ রাকাত সঠিক বিশ্বাকাতের দলিল আছে এই ভারত উপমহাদেশের মধ্যে প্রখ্যাত এবং বিখ্যাত যেই কিতাবটি ফেকার কেতাব হেদায়া এই হেদায় কেতাবের লেখক হল বোরহান উদ্দিন আলী বিন আবি বাকার মারগানান শহরে পাঁচশত এগারো জন্ম পাঁচশত ছিয়াশি হিজড়িতে এই কিতাবটি লেখেন পাঁচশত তিরানব্বই হিজড়িতে তিনি ইন্তেকাল করেন এই কিতাবটি লেখা হয় আল্লাহর রসুল সাল্লা সাল্লামের ইন্তেকালের কত বছর পাঁচশত ছিয়াত্তর বছর পরে এই কিতাবের লেখক এই কিতাবের লেখক এই হেদায় কিতাবের ভিতরে লিখতে গিয়ে একশো আটান্ন নাম্বার পৃষ্ঠায় খুলে দেখুন ওখানে রয়েছে ইমাম যাইলেই তিনি দেরায়ার এক নাম্বার লাইনে লেখছেন যে আর ইয়াজিদ বিন রোমান ইয়াজিদ বিন রোমান থেকে বনে তো কানানাসিক ও মৌ জামানে অমর অমরের যুগে লোকেরা দ্বারা দেশী নারাকাতন ওয়াল ভিত্রু বিশ পড়তেন আর বিতির পড়তেন ও জায়গায় লেখা রয়েছে স্নানু হু ওই হেদায়ক কেতাবের মধ্যে লেখা এর সনদ জয়ীফ সনদ সহি নয় নির্ভুল নয় সঠিক নয় ওখানে লেখা রয়েছে এখন এর পরে বলা হলো আট টাকাত কোথায় আছে বিশ টাকাত কোথায় আছে আট টাকাত মানা যাবে না কেন আট টাকাত মানতে হবে কেন সবচাইতে শ্রেষ্ঠ রাবি রাত্রের সম্পর্কে আয় শাসি দিকে তিনি বলেন। সবচাইতে শ্রেষ্ঠ কেতাব বোখারিয়ার মুসলিম তার মধ্যে বর্ণনা রয়েছে বিশ বিশ্বাকাত মানা যাবে না কেন ওটা আমলে সালে বলে গণ্য করি না কেন আমরা করি না এই জন্য সবচাইতে শ্রেষ্ঠ বর্ণনাকারী রাতের নামার সম্পর্কে স্বাস্থ্য জন্য বর্ণনা করেন নাই শ্রেষ্ঠ কিতাবের মধ্যে উল্লেখ নেই আর সনত সহি নয় তিনটি দোষে দুষি যার কারণে এই হাদিস আমরা গ্রহণ করি না আর তিনটি গুণ ওই বিশের চাইতে 8% তে তিনটি গুণ বেশি বিদায় আমরা এই আট রাকাতকে গ্রহণ করি এর উপরে যদি আমাদের শর্তে তালাবি সম্মুখে বা বাতনের নামে সম্মুখে থাকে যদি কোনো শরীরেবান ব্যক্তি দেখাইতে পারেন এই শর্তের উপরও যদি আর কোনো শর্ত থাকে আমরা হাজার বার মানত রাজি ইনশাআল্লাহ مع المخطي تسامحنا تنافسنا بحفظ الاي وهذا ما يميزنا